বিস্ময় বালক, মাত্র চোদ্দ বছর বয়সেই করে ফেলল দুর্ধর্ষ সেঞ্চুরি। অবিশ্বাস্য এবং ভয়ঙ্কর এক ইনিংস খেলে ইয়ংগেস্ট সেঞ্চুরিয়ানের রেকর্ড গড়লেন বৈভব সূর্যবংশী। বিহারের সমস্তিপুরের তাজপুরের এক মধ্যবিত্ত কৃষক পরিবারে জন্ম বৈভব সূর্যবংশীর। মাত্র চার বছর বয়সে বাবার হাত ধরে ক্রিকেটে হাতে খড়ি। বয়স যখন সাড়ে সাত বছর, তখন তাকে তার বাবা নিয়ে গেলেন পাটনার ক্রিকেট একাডেমিতে। আইপিএলের নিলামে Rajasthan রয়্যালস এক কোটি দশ লাখ টাকায় কিনে নেয়। আজ যেন কিছুটা প্রতিদান দিলেন বৈভব। মাত্র পঁয়ত্রিশ বলে সাতটা চার এবং এগারোটা ছয়ে করলেন একশো এক রান। ভেঙে দিলেন মনীষ পাণ্ডের রেকর্ড। দু হাজার নয় সালে উনিশ বছর দুশো তিপ্পান্ন দিনে আইপিএলে সেঞ্চুরি করে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হিসেবে রেকর্ড ছিল মনীষ পাণ্ডের। আর বৈভব সূর্যবংশী মাত্র চোদ্দ বছর বত্রিশ দিনে আইপিএলে সেঞ্চুরি করে সেই মনীষ পাণ্ডের রেকর্ড ভেঙে দিলেন। এতদিন মনীষ পাণ্ডে ছিল সর্বকনিষ্ঠ আইপিএল সেঞ্চুরিয়ান, কিন্তু এখন সেই জায়গা দখল করে নিল বৈভব সূর্যবংশী। আবার তিরিশ বলে সেঞ্চুরি করে আইপিএলের ইতিহাসে সবচেয়ে দ্রুতগতিতে সেঞ্চুরির রেকর্ড রয়েছে গেইলের। বৈভবের সেঞ্চুরি করতে লাগলো মাত্র পঁয়ত্রিশটি বল। বৈভব এখন দ্রুতগতির সেঞ্চুরির দিক দিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে।